Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো রয়েছো। আর নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ব্লগটা আজকে আমি শ্যুট করছি না, পুরোটাই ছেলে অনিরুদ্ধ শ্যুট করবে। তো তোমরা ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো শুরু করি আজকের ব্লগ।
এই দেখুন বন্ধুরা, বাবা কি কি এনেছে, একটু আগে বাজারে গেল, কি কি এনেছে দেখায়। এটা একটা পায়েস করবে বলে এনেছে, গোবিন্দভোগের চাল, কিশমিশ, না এটা কিশমিশ না, কাজু বাদাম, কিশমিশও আছে। আর আমার ফেভারিট টপ স্টার বিস্কুট এনেছে, দেখতে পাচ্ছেন।
সবারই ভালোই লাগে, খারাপ লাগে, কিন্তু আমার যা আমি যে খারাপ মানুষ কোনোদিনও ভালো থাকি না, তো ভালোই লাগছে আর কি।
এখনো গিফট পেয়েছ
না, কে দেবে গিফট?
আমার বাবা?
হুম,
হুম। এখন কি রান্না করছো এটা?
ভাত বসাচ্ছি,
ও আচ্ছা,
হুম, চা করবো, রুটি করবো।
রুটি।
হুম, কালকে তরকারি রয়েছে, সেটা দিয়ে খাবো।
ও
তারপর পায়েস রান্না করবো, চাল এনেছে, কাজু বাদাম এনেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখালাম তো।
মা তো নেই, মা বাড়িতে, আমি এখানে, তাহলে আমাকে কে করে দেবে পায়েসটা? আমাকেই করে খেতে হবে। তা আমিও খাবো, তোমার দাদা ভাই অনিও খাবে, পাশে পিসিমাকে দেবো।
এই দেখো দল নিয়ে চলে এসেছে আমাদের টিঙ্কু।
খাবে বিস্কুট?
সামনের যেটা আছে ওটা আমাদের রাজা টিঙ্কু। এটা কি করছো? এটা
রুটি, রুটি হবে, রুটি ওরাও খাবে, রুটি গরম গরম রুটি খাবে টিঙ্কু।
কি রুটি?
এই কেক বানাচ্ছ নাকি?
হ্যাঁ বলার
এটা এটা কি রুটি?
যে এরকম শরীরটা ভালো থাকে না, তো আজকেও সেরকম শরীরটা ভালো নেই। তো চলো আজকে সারাদিনটা আমরা কিভাবে সুমনার বার্থডে পালন করি দেখতে থাকো। সুবহ সুবহ খানা কে লিয়ে রুটি আর তরকারি হোগা
বন্ধুরা এই যে আমাদের খানা হোগা রুটি আর এটা পনির, পনির বরবটি আলু দিয়ে খেতে হবে আমাদের এখন।
সবজি।
আমি এখন খাবো।
হুম,
এই যে
বাবা এই প্রথম নিজে হাতে রুটি খাচ্ছে, বাবার সঙ্গে আমিও খাই। একটু নাও।
না, তো বন্ধুরা বাবা ছেলে মিলে রুটি খাচ্ছে, আমার চা হয়ে গেছে, চা করে নিয়েছি। তা বন্ধুরা প্রচণ্ড গরম, তা দেখো মুখটু ঘেমে গেছে। আর তোমার দাদাভাই যেটা বললো একদম ঠিক, যে জন্মদিন বা একটা ভালো দিন, শুধু জন্মদিন বলে না, কোনো একটা ভালো দিন বা পুজো আশ্রয় মানে শরীরের মধ্যে যে কেমন লাগে সেটা নিজেও জানি না। তা চোখ মুখ দেখো, মাথায় প্রচণ্ড জল, মানে অনেক জল দিয়েছি, দেখো ডাকছে, আমি ওকে খেতে দিইনি তো,
দিয়েছি।
আর চোখ মুখ বসে গেছে দেখে বুঝতেই পারছো। সারা রাত ঘুম হয়নি, তোমার দাদাভাইকে বিরক্ত মানে এত মানে কান্না করা টাইপের। তা খেয়ে নিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, আমি এখন চা খাবো। বন্ধুরা মাংসের জন্য এই টমেটো, আদা, ধনেপাতা। ধনেপাতায় হাত দিতে পারছি না কারণ অনেক পিঁপড়ে ধনেপাতা আছে, দেখাতে তো পারবো না কি দাদা। ও মা, এটা কি গোলাচ্ছ?
একটা পায়েস করবো, চাল ধুয়ে নিচ্ছি।
গোবিন্দভোগের। এটা তেল, ওটাই দুধ দিয়ে দিল।
আমার গাটা গরম।
এই যে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা। এই যে মাংস হচ্ছে, দেখো কি সুন্দর।
অনেকে দেখা বন্ধুরা, অনেক আজকে পাগলামি করছে। আজকের ব্লগটা যেমনই হোক সবাই একটু মন দিয়ে দেখো আর কমেন্ট করো। আমার ছেলে আজকে ফার্স্ট একা একা সকাল থেকে ব্লগটা করছে। এবার বল, আমি বলেছি যে ক্যামেরা করা ভালো হচ্ছে না, বলেছে যেমনই হোক কোনো কথা বলবে না।
এই দেখো বন্ধুরা, কষানো মাংস, বরবটি আর শসা আছে। হয়ে গেছে রান্না।
এবার কার কুড়োল আনবে তখন তো আবার ইয়ে করবো।
হ্যালো বন্ধুরা, এই দেখো চিকেন আলু দিয়ে।
কি সুন্দর লাগছে না? এই যে ভাত রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো। বাবার
ওর রেখে দাও আর কটা দিন
রাত আমার কেমন লাগে? হ্যালো ফ্রেন্ডস, এখন রাত্রে অনেক রাত হয়ে গেছে। বাবা গিয়েছিল বগলায়, বগলায় গিয়েছিল, এখন আসলো। দেখো কি কি এনেছে, বলতে পারবেন এটা কি? এই যে লিচু মা আনতে বলেছিল, আর এটা হলো কেক, এটা আমার জন্য তরমুজ আর পেপসি। মার লিচু খাওয়া হয়ে যাচ্ছে,
খাওয়ার জন্যই তো নিয়ে এসছে।
হ্যাঁ দুটো মা খেয়ে নিয়েছে। ওই যে
একটা খেয়েছে আর একটা হাতে নিয়েছি। কে কে লিচু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো,
মা কেক এনেছে, তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, দেখো আকাশটা এত সুন্দর লাগছে, এখন পৌনে বারোটা বাজে।